ইমিডিয়েটলি আমরা নির্বাচন চাই, কারণ ক্ষমতা ছাড়া অনেকেই চাঁদা দিতে চায় না, ফলে মাঝে মধ্যে এক চোখ তুলে দেওয়া লাগে, এরপরে মাঝে মধ্যে গুলিও করা লাগে, আবার মাঝে মধ্যে মাইক নিয়ে বাজারে প্রকাশ্যে চাঁদা দাবি করা লাগে, আবার মাঝে মধ্যে মাসালাও দেওয়া লাগে যে চাঁদা দিলে আল্লাহ তাআলা খুশি হয়। এই সমস্ত কাজ যাতে, এই সমস্ত অনৈতিক কাজ যাতে আমাকে না করা লাগে, এই জন্য আমরা ইমিডিয়েটলি নির্বাচন চাই, কারণ ক্ষমতা ছাড়া অনেকেই চাঁদা দিতে চায় না। এই যে দেখেন, দুই দিন আগে যশোরে এক ব্যবসায়ীর কাছে আমরা চাঁদা চাইছি, দিতে অস্বীকৃতি জানাইছি, কারণ আমরা ক্ষমতায় নাই, এখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়, ফলে কি করছি, হ্যাঁ দুটো চোখ আমরা উড়েই ফেলাইছি। এই যে দেখেন, এমন কারণ চোখ তুলে ফেলাইছি। এরপর আবার কি করছি, আমরা মাইক নিয়ে সরাসরি বাজারে তারপর চাঁদা দাবি করছি যে আমি এখন সর্বশক্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই পরবর্তীতে আমার লোকজন এই বাজারে চাঁদা না তো কি কয় খাজনা তুলবে। এই যে দেখেন, এই এই যে আমরা বাজারে হুমকি দামকি দিছি। এইগুলো যাতে না করা লাগে, যাতে আমরা সুষ্ঠুভাবে একদম বৈধভাবে চাঁদা দাবি করতে পারি, চাঁদা তুলতে পারি, এই জন্য আমাকে ক্ষমতায় যাওয়া প্রয়োজন। এই জন্য আমরা ইমিডিয়েটলি নির্বাচন চাই, কারণ ক্ষমতা ছাড়া অনেকেই চাঁদা দিতে চায় না। আবার যেমন তেমন নির্বাচন না, আমরা কিন্তু স্থানীয় নির্বাচন চাই না, আমরা আগে জাতীয় নির্বাচন চাই। কারণ জাতীয় নির্বাচনে যদি আমরা বিজয় লাভ করে সরকার গঠন করতে পারি, তাহলে স্থানীয় নির্বাচন মোটামুটি আমাকে হাতে থাকবে। তো আমরা স্থানীয় মানে এক দিলে আমরা দুই পাখি পাই গেলাম। যাক, ক্ষমতায় না থাকলে আমরা চাঁদা দাবি করতে পারি না। এবার আমার কথা কই ভাই, আমরা অনেক দিন এই দেশের মানুষ সুষ্ঠুভাবে একদম মানে নিঃশর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, ভোট কেন্দ্রে যাইতে পারে না, ভোট দিতে যাই হনে যে মরিয়ে গেছে আর দাদাই উনিশশো কোটি সালে হ্যাঁ ভোট দিয়ে গেছে, ভোট দিতে যাইতে পারে না। এখন একটা সুযোগ আইছে, আমরা একটু ভোট টোট দিব, আগে স্থানীয় নির্বাচনটা হোক। এই ওপেন সংগঠন যদি জাতীয় নির্বাচনে যদি জয়লাভ করে এবং সরকার গঠন করে, তাহলে এগো একটা স্থানীয় নির্বাচনে প্রভাব থাকবে। ভাই ওপেন সংগঠনের কথা বাদ দিলাম, গুপ্ত সংগঠন যেটা, সেই গুপ্ত সংগঠন যদি বাই চান্স এনি চান্স যদি সরকার গঠন করে, বেশি আসনে জয়লাভ করে, তাইলে স্থানীয় নির্বাচনেও এই গুপ্ত সংগঠন মানে জামাত শিবির, জামাত শিবির গো স্থানীয় নির্বাচনেও একটা প্রভাব থাকবে। কারণ এমপি হ্যাঁ গো, এমপি যেটা কইবে ওইটা মোটামুটি হয়, সাধারণত হয়। গুপ্ত সংগঠনের কথাই কইলাম, ওপেন সংগঠনের কথা নাই কইলাম। তাহলে কি হইল কি, আমরা সেই স্বতঃস্ফূর্তভাবে কি আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারবো এমন নিশ্চয়তা আছে? এখন যদি হেরা নিশ্চয়তা দেয়, ওপেন সংগঠন যদি নিশ্চয়তা দেয় যে না আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করবো, তাহলে জাতীয় নির্বাচনে যদি তারা জয়লাভ করে, তাহলে কি স্বতঃস্ফূর্তভাবে মানে শতভাগ কি এই ভোটাধিকার প্রয়োগ প্রয়োগ সম্ভব স্থানীয় নির্বাচনে?
কারণ তারা যে কি করতেছে এখন, দলের কিভাবে বদনাম করতেছে, মানে আপনাদের তারেক রহমানের যে স্বপ্ন, এই স্বপ্ন যে আপনাদের কিছু লোকজন ধূলিসাৎ করে দিতেছে, এতে মানুষের আস্থা আপনাদের উপর আছে। অথচ আপনারা আগে জাতীয় নির্বাচন চাইতেছেন, ক্ষমতা আপনাদের দরকার। জামায়াত যদি জাতীয় নির্বাচনে সরকার গঠন করে তবুও তাদের স্থানীয় নির্বাচনে একটা প্রভাব থাকবে। ও আর একটা কথা, এই যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, এই ছেলেটারে মোটামুটি মানুষে বুঝলে যে না এই পোলাটা একটু সামাজিক আছে, ন্যায় বিচার করতে পারে, ন্যায়সঙ্গত কথা বলতে পারে। আয়ে কইলে কি কয়, জীবন থাকতে কোনো স্থানীয় সরকার ফরকার হবে না, তার আগে অন্তত ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ ঢাকায় আমার সাথে যুদ্ধ করে আমাকে কবরে পাঠিয়ে তারপরে করতে পারলে করবে। মানে স্থানীয় নির্বাচন আগে করতে পারবে না, তাতে যদি তার জীবনও চলে যায়, সে জীবন দিয়ে হইলেও স্থানীয় নির্বাচন আগে ঠেকাইবে, জীবন দিয়ে হইলেও আগে জাতীয় নির্বাচন করবে। এরা জান প্রাণ দিয়ে কোথায় চাঁদা দাবি, এই চাঁদাবাজি বন্ধ করবে, খুনখারাবি, আগুন দেওয়া, ধর্ষণ, লুটতরাজ, ডাকাতি এগুলো বন্ধ করবে জান প্রাণ দিয়া। হ্যাঁ না, জান প্রাণ দিয়ে এখন নির্বাচন ঠেকাইতে হইবে। তা চলেন আমরা জাতীয় নির্বাচন করি, নির্বাচন করে সরকার গঠন করি, তারপর আমরা বৈধভাবে মাসলা মাসাইল দিয়ে তারপর চাঁদা দাবি করি। আসেন।